চলে আসেন পূর্ণিমা শাড়িতে স্ক্রিনশট নিয়ে। যারা কালেক্ট করতে চান পূর্ণিমা শাড়ি নিচতলায় চলে আসেন। পূর্ণিমা শাড়ি, সীমা শাড়ি, আলপনা শাড়ি, পাশাপাশি তিনটা শপ আছে। সিঁদুর রেড, যারা ব্রাইডের জন্য গাদোয়াল শাড়ি নিতে চান এগুলো কালেক্ট করতে পারেন মাত্র 2000 টাকায়। 2000 টাকায় গাদোয়াল, বললাম না কেউ দিবে না, এসে দেখে যান, নেওয়া লাগবে না যে কি জিনিস দিচ্ছে পূর্ণিমা শাড়ি আপনাদেরকে। এটা দেখেন ব্ল্যাক মিনা কাজ করা, ব্ল্যাক আপুদের জন্য যারা ব্ল্যাক লাভার এগুলা নিয়ে নিতে পারেন মাত্র 2000 টাকায়। মাত্র 2000 টাকায় হিউজ কালেকশন চলে আসছে। এটা দেখেন মিষ্টি কালারের মধ্যে, দেখেন তো কত সুন্দর, মাত্র 2000। হিউজ হিউজ পরিমাণ কালেকশন চলে আসছে পূর্ণিমা শাড়িতে, হিউজ। এটা দেখেন, এটা অনেক সুন্দর, মাত্র 2000 টাকা। এটা হচ্ছে মেরুন কালার, দেখেন তো কত সুন্দর কালারগুলো, অনেক এক্সপেন্সিভ ডিজাইনের, প্রত্যেকটা ডিজাইন নতুনত্ব। পূর্ণিমা শাড়ি মানে নতুনত্ব ছোঁয়া, পূর্ণিমা শাড়ি মানে কিন্তু ডিসকাউন্টের রাজা। এত হিউজ পরিমাণ গাদোয়াল, দেখেন তো কত সুন্দর গাদোয়াল। এটা দেখেন তো ফিরোজা কালারের মধ্যে থাকছে এটা, এটা তো আরো সুন্দর, মিনা কাজ করা, অনেক সফট সিকো গাদোয়াল। গাদোয়ালের জগতের শ্রেষ্ঠ গাদোয়াল দিচ্ছে পূর্ণিমা শাড়ি মাত্র 2000 টাকায়। 2000 টাকায় সিকো গাদোয়াল। এটা দেখেন মেরুন কালার, বুটা কাজ করা থাকবে, অনেক সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। স্ক্রিনশট নিয়ে চলে আসেন পূর্ণিমা শাড়ি নিচতলায়। নিচতলায় পূর্ণিমা শাড়ি, সীমা শাড়ি, আলপনা শাড়িতে পাশাপাশি তিনটা শপ আছে, চলে আসেন। এটা দেখেন ব্লু কালার, এটা মিনা কাজ করা থাকবে, অনেক সুন্দর, মাত্র 2000 টাকায়। এটা হচ্ছে রেড কালারের মধ্যে গ্রিন কালার, অনেক সুন্দর। বড় আঁচল যারা চাচ্ছিলেন এক্সপেন্সিভ, লাল সবুজ এগুলো নিতে পারেন। এটা দেখেন, এটাও মেরুন কালার, মাত্র 2000 টাকা। এটা দেখেন তো পুরোটা গ্রিন কালার, দেখেন তো দুর্গা জরির কাজ করা, রিয়েল সাচ্চা দুর্গা জরির কাজ করা আছে, মাত্র 2000 টাকা। এটা তো আরো সুন্দর, দেখেন তো ফিরোজা কালারের মধ্যে থাকছে, এটা অনেক সুন্দর, মাত্র 2000। মাত্র 2000 টাকা এই শাড়ি পূর্ণিমা শাড়ি দিচ্ছে আপনাদেরকে। সব ডাবল ডাবল। এটা হচ্ছে গ্রিন কালার, এটা আরো সুন্দর। এটা দেখেন তো, ওরে বাবারে, কলকা স্টাইলে কাজ করা আছে, দেখেন কত সুন্দর। লাইট কালারের মধ্যে, লাইট কালার ডিপ কালার শাড়ির অভাব নাই পূর্ণিমা শাড়িতে, সিকো গাদলের। এটা তো আরো সুন্দর, এটা থাকছে কন্ট্রাস্ট, অনেক সুন্দর, কলকা কলকা কাজ করা থাকবে মাত্র 2000 টাকায়। এটা হচ্ছে ব্ল্যাক কালার, পারে মিনাকারি কাজ করা থাকবে, অনেক সুন্দর, মাত্র 2000 টাকা এই শাড়ি। এটা হচ্ছে জাম কালার, অনেক সুন্দর। এটা দেখেন তো রেড কালারের মধ্যে ব্লু কালার একটা কম্বিনেশন থাকছে, মাত্র 2000 টাকায়। এটা ব্লু কালার। যারা ছোট বুটা মাছি বুটা চাচ্ছিলেন এগুলো নিতে পারেন, সিকো গাদল মাত্র 2000 টাকায়। এটা মিষ্টি কালার, অনেক সুন্দর। পাড়টা দেখেন ইউনিক একটা পাড়, মাত্র 2000 টাকায়। ফিরোজা কালারের মধ্যে রেড কালার একটা কম্বিনেশন থাকছে। তো আমি আবারও বলে দেই, স্ক্রিনশট নিয়ে চলে আসেন পূর্ণিমা শাড়িতে, পূর্ণিমা শাড়ি নিচতলায়, পূর্ণিমা শাড়ি, সীমা শাড়ি, আলপনা শাড়িতে আসলে কিন্তু এই কালেকশনগুলো হিউজ কালেকশন। এগুলো মাত্র আপনাদেরকে স্যাম্পল দেখাইছি, হাজার হাজার কালেকশন। এটা দেখেন তো, এটা মেরুন কালারের মধ্যে অনেক সুন্দর। এটা দেখেন, এটা ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। দেখেন তো ব্ল্যাকের মধ্যেও অনেক সুন্দর করে কাজ করা আছে। তো চলে আসেন সবাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।